বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে নর নারী সকলকে সৃষ্টি করেছেন। কীট পতঙ্গ যত রকম মাখলুক আছে সব মাখলুককে আল্লাহ সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। তাদের বিদ্যা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। তন্মধ্যে মানব জাতিকে শ্রেষ্ঠ করেছেন, উৎকৃষ্ট করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানব জাতিকে উৎকৃষ্ট করেছেন, শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। তারা ভালো মন্দের পার্থক্য করতে পারে, তারা ঠিক ব্যাঠিক বুঝতে পারে, হক না হক বুঝতে পারে। তাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, দেওয়ার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। আর সেই আল্লাহর কথাগুলোকে স্মরণ করে চলতে বলেছেন, নবীর পথ ধরে নবীর তরিকাতে চলতে বলেছেন, রাসূলের তরিকাতে চলতে বলেছেন। বন্ধুরে আমার, এখন সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট করে আল্লাহ পাঠিয়ে দিলেন। আর সময়ের মূল্যের কথা নবী বললেন, সময়ের কসম করে আল্লাহ শুরু করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম করে আল্লাহ বলছেন, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, ওই মানুষগুলো নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা ভালো আমল করেছে, নেক আমল করেছে, সলেহ আমল করেছে, সৎ আমল করেছে, তাদের উৎকৃষ্ট আমলগুলো করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের দাওয়াত দিয়েছে, সত্যের দাওয়াত দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং করেছে কি, ধৈর্যের প্রতি মানুষকে উৎসাহ দিয়েছেন, ধৈর্যের কথা বলেছেন, সবরের কথা বলেছেন। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের কসম করে বলে দিলেন, ওই মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে, ওই মানুষগুলো নয়, সব মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু ওই মানুষগুলো ক্ষতির মধ্যে নয় যারা ঈমান এনেছে। মনে করেন যে এইখানে আজকে সভাপতি সাহেব ঘোষণা করছেন, বলছেন যে আপনাদের সবার আজকের খাবারের দাওয়াত রইল, কিন্তু কিন্তু লাগিয়ে দিল। কিন্তু বলে কি বলছে, যারা ফজরের নামাজ পড়েনি ওদের নয়, যারা ফজরের নামাজ পড়েনি ওদের নয়। তাহলে সবাই কি দাওয়াতটা পেল? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এবার আল্লাহ বলছেন ইল্লা, কিন্তু, কিন্তু বললেন, কি বললেন? ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু ওরা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, সৎ আমল করেছে, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের প্রতি দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের প্রতি আহ্বান করেছে, সবরের প্রতি আহ্বান করেছে, এরা কিন্তু নয়। তাহলে বোঝা গেল এই চারটা বৈশিষ্ট্য যাদের আছে এরা ক্ষতির মধ্যে নেই, বাকি সবাই ক্ষতির মধ্যে আছে। ঠিক কিনা বলেন? আমার বক্তব্যের বিষয় কিন্তু এটা নয়, কিন্তু আমি নিয়ে এলাম কেন? একটু কথা বলার জন্য, একটা মুক্তা নেওয়ার জন্য। সেটা কি? যে আজকে আমাদের যে জীবন, এই জীবনের সময়টা আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম বাড়ছে না কমছে, আপনারা বলেছেন কমছে, তাই না? কমছে। তাহলে আমরা যে সময়ের মূল্য বুঝেছি, এটা যদি ঠিক হয়, তাহলে আমাদের যখন সাত বছর বয়স হয়েছে, ওই সাত বছর বয়স হওয়ার পর থেকে আমাদের নবী বলেছেন প্রত্যেকটা অভিভাবককে ডেকে যে অভিভাবক শোনো, মুরু আউলাদুকুম বিসসালাহ ওহুম আবনাউ সাবঈ সিনিন, হে অভিভাবকের দল, হে পিতার দল, তোমরা তোমাদের সন্তানদের, তোমাদের কন্যাদের প্রত্যেকের তোমরা সলাতের জন্য কি করো? হুকুম দাও, আদেশ করো, যখন তার বয়স সাত বছর হয়েছে গো। যদি সে সলাত পড়ে ভালো, আর যদি না পড়ে ওয়াযরিবহুম আশরি সিনিন, তাহলে তাদেরকে পিটিয়ে সলাত পড়াও যখন তাদের বয়স দশ বছর হয়েছে। তাহলে তিন বছর ট্রেনিং এর কথা, সাত থেকে দশ, এই তিন বছর পর্যন্ত আপনাকে ছাড় দেওয়া হবে। দশ বছর যখন বয়স হবে যদি না পড়েন, পিটিয়ে পড়ার কথা বলেছেন কে? নবী। সময়ের গুরুত্ব দেখেন, তিন বছর অতিক্রান্ত হওয়ার পরেই এবার মার খেতে হবে। এবার তিন বছর অতিক্রম হয়ে গেছে, দশ বছর পার হতে চলেছে, দশ হলো, এগারো হলো, বারো হলো, তেরো হলো, এই করতে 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 আপনার বয়স বাড়ছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি সলাত কেউ পড়ে আর না পড়ে, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা, শোনো, আমাদের মধ্যে মুমিন বান্দাদের মধ্যে আর কাফেরদের মধ্যে আহাদ চুক্তি হচ্ছে যে মুমিনরা, ঈমানদাররা, যারা ঈমানওয়ালা, যারা বলবে আমরা ঈমান এনেছি, ওরা সলাত পড়বে, আর যারা ঈমান আনেনি ওরা সলাত পড়বে না। আচ্ছা বলেন, এইবার যখন আপনি সলাত পড়ছেন না, সময়ের প্রাককাল চলে আসছে, মালাকুল মাউত আপনার দরজার সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে আপনাকে ডাক দিচ্ছে, রে আব্দুর রহমান, রে আব্দুল গফফার, রে আব্দুল সত্তার, তোমার দুনিয়াতে আর থাকা হবে না, দুনিয়াতে আর তুমি থাকতে পারবে না। এবার তোমার ডাক চলে এসেছে, আল্লাহর কাছে তোমাকে চলে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, যে আল্লাহর কাছ থেকে তুমি এসেছিলে ওই আল্লাহর কাছে তোমাকে সময়ের কালে, সময়ের প্রাককালে, সময়ের প্রাক অনুসারে তোমার ঘুরতে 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 সেই আল্লাহর কাছে তুমি যেখান থেকে এসেছিলে ওখানে আবার তোমাকে চলে যেতে হবে। মালাকুল মাউত যখন আপনার জানটাকে কবুল করে নেবে, এবার আপনি আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মাবুদ গো, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাবুদ, আমাকে একটু সুযোগ দেওয়া হোক। কেন তোমার সুযোগ চাই? সে এবার বলবে, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ, দুনিয়াতে আমি ইমানদার হতে পারিনি, সালেহ আমল করতে পারিনি, নেককার বান্দাদের পাশে থাকতে পারিনি, দান করতে পারিনি, খায়রাত করতে পারিনি, ভালো কাজ করতে পারিনি, সময় আল্লাহ তোমার রাস্তায় দিতে পারিনি, সময় তোমার রাস্তায় ব্যয় করেনি, তার জন্য আমাকে আর একটু সুযোগ দাও, আর একটু দুনিয়াতে পাঠাও। এবার আমি দুনিয়াতে যাওয়ার পরে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি ভালো হয়ে যাব, সালিহ হয়ে যাব, নেক হয়ে যাব, সালিহ মানুষদের সঙ্গে হব, দান করব, খায়রাত করব, মসজিদে ঢুকে যাব, আর আমি মসজিদ থেকে বের হব না। Jalsa হলে জালসায় চলে যাব, দাওয়াতি ফিল্ড হলে দাওয়াতি ফিল্ডে চলে যাব, কোরআনের খিদমতের ডাক আসলে কোরআনের খিদমতে চলে যাব, জিহাদের ডাক আসলে জিহাদের মাঠে চলে যাব, কোরআনের খিদমত করব, হাদিসের খিদমত করব, দুনিয়াতে নেক কাজ করব, আর যত দান করার সব করে আসব, দুনিয়াতে আর মাল রাখবো না, সব মাল আল্লাহ তোমার রাস্তায় দিয়ে আসবো। এবার আমার আল্লাহ বলছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআলাহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ ডেকে বলবেন, না না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, আর তোমার অবকাশ নাই, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। তোমার সুযোগ শেষ হয়ে গেছে, তোমার চান্স শেষ হয়ে গেছে। একটাই মাত্র চান্স ছিল, আমি আল্লাহ জানি তুমি দুনিয়াতে গিয়ে আবার তুমি কি করবে, বিধায় তোমার জীবন একবারে আমি আল্লাহ দিয়েছি, ওই জীবনটাকে আমি নিয়ে নিয়েছি, আর তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না, আর তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না। আচ্ছা বলেন, এবার সময়ের মূল্যটা কত আপনার কাছে? আপনি ফেল পড়ে গেছেন, কোথায় ফেল পড়েছেন? আল্লাহর কাছে। আচ্ছা, দুনিয়াতে আপনি একবার পরীক্ষা দিয়েছেন, কি পরীক্ষা দিয়েছেন? আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, দিয়েছেন কি দেননি? এরকম লোক আছে কি নাই? আচ্ছা, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, রিসেন্ট চলছে না? এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে গিয়ে দেখা যাচ্ছে হতে পারে যে কোনো একজন পরীক্ষার্থী ফেল করে গেছে, যাই না? এত সহজ কোশ্চেন, আগে চৌত্রিশে পাস ছিল, এখন তো চব্বিশেই পাস, তাই না? আমি তো বলি আজকালকার মাধ্যমিকে যারা ফেল করবে এদেরকে ফুলের তুলানি দেখতে যাওয়া দরকার, এ কেমন মাল, কথা বুঝতে পারলেন? শুধু খাতাতে আনাকুম বানাকুম লিখে দিয়ে আসলেও পাস করে দেয়, মানে ফেল যে পড়েছে বুঝতে হবে যে ও কেমন মাল, ওর এইখানে শুধু ষাঁড়ের গোবর ছাড়া আর কিছু নাই, কথা বুঝতে পারলেন? তো যাই হোক, ওটা বলছি না, বলার বিষয় যদি ফেল পড়ে যায় তাহলে আবার দ্বিতীয় বছর চান্স আছে কি নাই? এ কথা বলেন। আপনাদের মুখে কি তালা লাগিয়ে দিয়েছে নাকি আল্লাহ? অনেকে দেখছি আবার পাঁচ কেজি মাথাটা এমনি এমনি করছে, কিন্তু আড়াইশো দুশো গ্রামের জিভটাকে হিলাচ্ছে না। আচ্ছা, পাঁচ কিলো উঠানো কষ্ট নাকি আড়াইশো গ্রাম উঠানো কষ্ট গো? হ্যাঁ, বুঝে না কেন মানুষ? বলে বুঝেও যে বুঝে না তারে বুঝাই কে, না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। কথা বুঝলেন না? সম্মানিত সুধী, বলছিলাম যে কোনো একদিন পরীক্ষাতে আপনি দুনিয়াতে ফেল পড়েছেন, দ্বিতীয়বার আপনার সুযোগ আছে, আপনি চান্স পাবেন, পরীক্ষা দিয়ে আবার পাশ করতে পারেন, তাই না? কিন্তু ওই জায়গায় যে জায়গায় ফেলের কথা বলছি ওখানে একটাই মাত্র চান্স।